আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের ইংলিশ বোর্ড বইয়ের কিছু ওয়ার্ড মিনিং দিচ্ছে এখানে। এই পেজগুলোতে আরও ওয়ার্ড মিনিং আছে যেগুলো তোমাদের অবশ্যই শিখতে হবে এবং যেগুলো আমি ক্লাসে শিখিয়েছি এবং তোমাদের লিখে দিয়েছি। তো যাই হোক, আমি সেখান থেকে অল্প কিছু তোমাদের জন্য হোমওয়ার্ক করতে দিয়েছি, সেগুলোই আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে পেজ নাম্বার টোয়েন্টি নাইনে বেস্ট সেরা, অন্য অর্থ দিলেও হবে, যেগুলো হবে তুমি সর্বোত্তম, সবচেয়ে ভালো, এগুলো দিলেও হবে। তো আমি একটা করে লিখে দিলাম, তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী যেটা পারো সেটাই দিবে। বেস্ট সেরা, অলসো আরও, গুড অ্যাট দক্ষ, গুড গুড অর্থ ভালো, গুডের সাথে যখন আমরা অ্যাট যুক্ত করব সেটার অর্থ হবে দক্ষ। সাম কিছু, আফটারনুন বিকাল। পেজ নাম্বার সিক্সটি ফাইভ দেখো, page number sixty five, government সরকার, প্রাইমারি প্রাথমিক, লিড নেতৃত্ব দেওয়া, ইনক্লুড অন্তর্ভুক্ত করা, সুপারভাইজ পরিদর্শন করা। Page number seventy two, breakfast সকালের নাস্তা, টিথ দাঁত, রিটার্ন ফিরে আসা, ইভিনিং ইভিনিং সন্ধ্যা, প্যাডি ধান, প্যাডি ফিল্ড হলে ধান ক্ষেত, অলওয়েজ সর্বদা। এবার দেখো page number seventy six, always সর্বদা, ওভারব্রিজ ওভারব্রিজ, বড় ধার করা, লাইব্রেরি পাঠাগার, ওয়েনেসডে বুধবার। এবার দেখো page number eighty four, page number eighty four, enjoy উপভোগ করা, ফিঙ্গার নেইল হাতের আঙুল, জার্ম জীবাণু, প্রপারলি সঠিকভাবে, হ্যাবিট অভ্যাস। তবে তোমাদের কিন্তু শুধু এগুলো শিখলেই হবে না, এই পেজগুলোতে তোমাদের আজকে পড়া ছিল, মানে আগামীকালকে পড়া তোমাদের এই twenty nine, seventy two, seventy two, sixty five, seventy six, eighty four এই পেজগুলোর ওয়ার্ড মিনিং। তো এখানে কিন্তু অনেক ওয়ার্ড মিনিং আছে যেগুলো তোমাদেরকে আমি আগে লিখে দিয়েছি, তোমাদের খাতাগুলো খুঁজে বের করবে এবং সেখান থেকে তোমরা পড়বে। আর যদি তোমরা সেগুলো না পেয়ে থাকো তাহলে আমার ইউটিউব চ্যানেলে সার্চ করে দেখতে পারো, সেগুলো দেওয়া আছে, তোমরা শিখে নিতে পারবে। আর আমি এই সব পেজগুলো থেকে এতগুলো ওয়ার্ড মিনিং তো একসাথে হোমওয়ার্ক দেওয়া সম্ভব নয়, এজন্য আমি তোমাদের জন্য প্রত্যেকটা পেজ প্রত্যেকটা পেজ থেকে পাঁচটা করে ওয়ার্ড মিনিং দিয়েছি। সেই ওয়ার্ড মিনিংগুলোই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমরা উপকৃত হবে। তো যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বলছি। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।